হ্যালো ফ্রেন্ডস, আমি অন্তরা চলে এসেছি আজকে আরও একটি শপিংয়ের ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে জামাই ষষ্ঠীতে শপিং করতে যাচ্ছি, কিন্তু কি কি শপিং করেছি তো ভাবলাম আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বেশি কথা না বলে চলো শুরু করি। এই হলো আমার জামাই ষষ্ঠীর শপিংয়ের ব্যাগ। তো কি কি শপিং করেছি একটা একটা করে বের করছি, দেখা যাক। প্রথমেই যেটা দেখাই, এটা এই টি শার্টটা। আমি মানে প্যাকেটটা খুলছি না, জাস্ট ওপর থেকেই দেখাচ্ছি, তোমরা কালারটা বুঝতে পারবে। খুব সুন্দর একটি কালার। এটা আমার বাবার জন্য কিনেছে আমার শ্বশুর বাড়ি থেকে, যেহেতু জামাই ষষ্ঠী শ্বশুরকে দিতে হয়, শাশুড়িকে দিতে হয়, তো সেই জন্য এটা কিনেছে এই টি শার্টটা। আমার তো খুব ভালো লেগেছে, আমার হাজবেন্ডেরও। তোমাদের কেমন লাগলো জানিও। এরপরে আছে আচ্ছা এই টি এই টি শার্টটা, এটাও খুব সুন্দর, একদম মানে চেরি কালারের আর কি। এটা আমার বাড়ি থেকে দিয়েছে আমার হাজবেন্ডকে, মানে জামাই ষষ্ঠী উপলক্ষে, মানে সবগুলোই জামাই ষষ্ঠীরই আর কি। তো এই টি শার্টটাও খুব সুন্দর, এই কালারটা খুব মানে আমার তো খুব পছন্দ, তোমাদের কেমন লাগলো জানিও। আমার হাজবেন্ডেরও খুব পছন্দ হয়েছে, তো এটা আমার বাবা দিয়েছে আমার হাজবেন্ডকে। এরপরে আছে দেখাই আর একটা টি শার্ট ব্ল্যাকের মধ্যে। এটা আমার হাজবেন্ডের পছন্দ হয়েছে, তো ওটা ওর মানে নিজের জন্য নিয়েছে আর কি, এটা আলাদা কিছু না, ওর নিজের জন্য এটা কিনেছে, এটা ষষ্ঠী উপলক্ষে না, এটা ওর পছন্দ হয়ে গেছে তাই। তো এটাও দেখিয়ে দিলাম তোমাদের সাথে। এরপরে আছে যেটা বেডশিট, এই যে বেডশিট নিয়েছি দুটো, এই একটা আর একটা আছে দেখাচ্ছি। এই বেডশিটটা খুব ভালো লেগেছে, এটা আমার বাড়ির জন্য নিয়েছি, কারণ মা বলেছে এবার শাড়ি নেবে না, তো আমি ভাবলাম যে শাড়ি যখন নেবে না তাহলে মাকে বেডশিট দেই, কারণ বেডশিটটা সবার একটা দরকারি জিনিস, সবারই খুব কাজে লাগে, কারণ প্রতিবার মাকে শাড়ি দেওয়া হয় জামাই ষষ্ঠীতে, তো এবার ভাবলাম যে বেডশিট দেওয়া হোক, তো এই বেডশিটটা নিয়েছি। আর একটা নিয়েছি এই যে এই বেডশিটটা, কালারটা খুব মিষ্টি, খুবই মিষ্টি একটা কালার। এই দুটো এই দুটো বেডশিট আমার বাড়ির জন্য নিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা নিয়েছি এটা, এটা নিয়েছি এই বাড়ির জন্য আর কি, মানে জামাই ষষ্ঠীর সাথে সাথে ঘরের শপিংও হয়ে গেছে আর কি। তো এটা আমার শাশুড়ি মার ঘরে পাতার জন্য নিয়েছি এই বেডশিটটা। এর কালারটা খুব মিষ্টি, দুধে হালতা কালার, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এবার দেখাই এই একটা শাড়ি নিয়েছি, প্রিন্টের শাড়ি, এই যে এটা আমার শাশুড়ি মার জন্য নিয়েছি, মানে ঘরে পরবে সবসময় রাফ ইউজ করার জন্য। বললাম না জামাই ষষ্ঠীর সাথে সাথে ঘরের শপিংও হয়ে গেছে। তো যাই হোক, এই শাড়িটাও নিয়েছি, ছাপার শাড়ি, উনি মানে ঘরে সবসময় পরার জন্য, তো এটাও একটা নিয়েছি। আর নিয়েছি আর বেশি কিছু না, আর নিয়েছি আমার জন্য এই নাইটিটা।
এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও। তো বললো যে তুমি একটা কিছু নাও, সবাই যখন সব কিছু কিনছে, তাই আমার জন্য এই নাইটিটা নিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগ, যেটা তোমার সাথে শেয়ার করলাম, মানে ষষ্ঠীর বাজার। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর ষষ্ঠীর ব্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি, ষষ্ঠীতে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পেজটাকে ফলো করে সাথে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।